সাউথ আফ্রিকাকে প্রথম টেস্টের 3 দিনে হারাই দিব। 3 দিনের বেশি টেস্ট ইন্ডিয়া সাউথ আফ্রিকার সাথে খেলবে না এবং ভারতও চায় যে 3 দিনেই আমরা ম্যাচটা জিতে যাব। আর এই টেস্ট 3 দিনের বেশি টিকবে না। ম্যাচ শুরুর আগেই আমাদের কোচ গৌতম গম্ভীর কিন্তু এই কথাটা বলছিল এবং সেই কথাটার ভিত্তিতে আমার কাছে মনে হচ্ছে টেস্টও 2 দিনেই শেষ হয়ে যাইতেছিল, যদি ইন্ডিয়া আর কিছুক্ষণ আগে অল আউট হইতো। এবং ইন্ডিয়া যখন অল আউট হয়ে গেল, একটা পর্যায়ে ভেবে নেওয়া হয়েছিল এই টেস্ট ইন্ডিয়া হেরেও যাইতে পারে, কারণ সাউথ আফ্রিকা যদি টেনে টুনে 200 রানের একটা লিড নিয়ে নেয় তাহলে কিন্তু ইন্ডিয়াকে জেতানোর শক্তি এখানে কারো থাকবে না। কারণ চতুর্থ ইনিংসে এসে ইডেন গার্ডেনের মতো উইকেটে আপনি কিন্তু দাঁড়াইতে পারবেন না, কারণ অতীত রেকর্ড বলে চতুর্থ ইনিংসে ইডেন গার্ডেনে স্পিনাররা এমন পরিমাণ ছুরি ঘোরায় যেন বল ঘুরতেছে ঘূর্ণিঝড়ে ঘূর্ণিপাকের মতো। দেখেন আজকে দ্বিতীয় ইনিংসে যখন সাউথ আফ্রিকা ব্যাট করতেছিল, প্রথম দিকে যখন বুমরারা দু একটা উইকেট নেওয়ার পর এরপর জাদেজার যখন জাদুটা শুরু হয়ে গেল, সেই সাথে কুলদীপের যখন ঘূর্ণি শুরু হয়ে গেল ইডেন গার্ডেনে, তখন সাউথ আফ্রিকার ব্যাটাররা, বড় বড় ব্যাটাররা একদম দিশেহারা। বাবুমা থেকে শুরু করে মার্কারামরা পায়ের নিচে মাটিটা খুঁজে পেল না। এটা কি চারটিখানি কথা? আসলে কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না যে সাউথ আফ্রিকার এত বড় একটা ব্যাটিং লাইন আপ এত কম রানে কাছাকাছি গিয়ে অল আউট হইতে পারে। আমি তো একটা পর্যায়ে ভেবেই নিয়েছিলাম যে সাউথ আফ্রিকা কি 100 রান পেরোতে পারবে, যদিও এখন 100 রান পার হবে মনে হয়, কারণ বোঝা যাচ্ছে। তবে এই টেস্ট আমার মনে হয় 3 দিন না 2.5 দিনেই শেষ হতে যাচ্ছে। যদি সাউথ আফ্রিকা কালকে প্রথম ঘন্টায় অল আউট হয়ে যায় তাহলে কিন্তু লাঞ্চের আগেই ইন্ডিয়া এই ম্যাচ খতম করে দিবে। আর যদি সাউথ আফ্রিকা এখনও যদি শেষের দিকে, বলা তো যায় না, টেস্ট ম্যাচটা কিন্তু অনেক অঘটন ঘটে, শেষ উইকেট পার্টনারশিপও কিন্তু 100 হয়ে যায়। সাউথ আফ্রিকা যদি 110 পনেরো অল আউট হয় তাহলে লাঞ্চের আগেই খেলা শেষ হয়ে যাবে। কিন্তু সাউথ আফ্রিকা যদি এখান থেকেও যদি একটা পার্টনারশিপ নিয়ে নিতে পারে তাহলে কিন্তু ভাই ইন্ডিয়াও একটু মানে পিন্ডুলামের মতো ঝুলতে পারে। কারণ বললাম তো চতুর্থ ইনিংসে ইডেন গার্ডেনের মাঠে আসলে দাঁড়ায় থাকা অনেক টাফ, কিন্তু এমনটা হওয়ার সম্ভাবনা নাই, কারণ যে ব্যাটাররা এখন ক্রিজে আছে তারা আসলে বুমরাকে সামলাবে নাকি জাদেজাকে সামলাবে নাকি কুলদীপকে সামলাবে নাকি সিরাজকে সামলাবে। কারণ ইন্ডিয়ার টেস্ট টিমের একটা রেকর্ড আছে, সেটা হচ্ছে পেসার সিরাজকে নিয়ে একটু কথা বলতে চাই। তিনি দ্বিতীয় ইনিংসে অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করে। বুমরা তো শুরু থেকে একটা অ্যাটাকিং মোডে থাকে, কিন্তু দ্বিতীয় ইনিংসে সবচেয়ে উইকেট বেশি পাওয়ার সম্ভাবনা থাকে সিরাজের, এবং সেই সিরাজ তো ভয়ঙ্কর হইতেই পারে। তার আগেই তো অলরেডি টোপলা গুছাই ফেলছে আপনার সাউথ আফ্রিকা। তবে সাউথ আফ্রিকার এত বড় ব্যাটিং লাইন আপ যে এতটুকু রানের মধ্যেই আটকে যাবে এটা আসলে ভাবতে পারি নাই। হ্যাঁ, ইডেন গার্ডেন অনেকটা কঠিন উইকেট, ইডেন গার্ডেনে ব্যাটিং করা অনেকটা কঠিন, কারণ সাউথ আফ্রিকা যখন প্রথম রানে কম রানে অল আউট হয়ে গেল, ইন্ডিয়া যখন কম রানে অল আউট হয়ে গেল, এটা বোঝাই যাইতেছে। কিন্তু এতটাও হার্ড উইকেট না যে আপনারা 100-র আশপাশে অল আউট হওয়ার চিন্তা ভাবনাটা করবেন। তো এখন দেখার বিষয় জাদেজা এবং কুলদীপের ঘূর্ণিতে কতক্ষণ পর্যন্ত সাউথ আফ্রিকা টিকে থাকতে পারে, এবং সাউথ আফ্রিকা যদি টিকে থাকতে না পারে তাহলে তো ইন্ডিয়া প্রথম লাঞ্চের সময় ম্যাচ জিতে যাবে। তবে এইখানটায় বলতেই হয় যে জাদেজা এবং কুলদীপের বলের ঘূর্ণিতেই সাউথ আফ্রিকা একদম তছনছ হয়ে গেছে, কারণ এই দুইজন যেভাবে বল শুরু করলো তাতে ভাই সাউথ আফ্রিকার ব্যাটাররা আমার মনে হয় ঘূর্ণিঝড়ের মতো ঘুরপাক খাচ্ছিল। তারা কোনোভাবেই নিজের পায়ের নিচে মাটি খুঁজে পাচ্ছিল না, কারণ বলের যে টান, বলের যে গতি, হ্যাঁ বলের যে লেন্থ, সব কিছুই সাউথ আফ্রিকা মিস করতেছিল। না হলে বাবুমা, মার্করামের মতো ব্যাটাররা এরা এমন হতভম্ব করবে আমাদের, এটা তো আমরা ভাবতে পারি নাই। সো ইডেন গার্ডেন সবারই চেনা, সবারই জানা, ইডেন গার্ডেন কেমন হবে তাও জানা, টি20তেও ইডেন গার্ডেন কেমন আচরণ করবে এটাও জানা। তো সব দিক থেকে সাউথ আফ্রিকা যে এই ম্যাচটা হেরে বসে আছে এটা আর বলার অপেক্ষা রাখে না। তারপরও cricket তো একটা কাকতালীয় ব্যাপার, যদি অঘটন কোনো না ঘটে তাহলে এই টেস্ট 3 দিনও যাবে না, 2.5 দিনেই শেষ হয়ে যাবে।